আমরা এই মুহূর্তে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়ি মসলিনের মধ্যে, যেগুলো সুতার কপার জরি কাজ করা, সুতার কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা যে শাড়িগুলো 6000 7000 টাকার এক একটা শাড়ি আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র কত টাকায়?
2800 টাকা।
2800 টাকা। অনলি 2800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো এবং অবশ্যই এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। মাল অল্প করা তো একটু। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ পিকক ব্লু কালার, অল বডিটার মধ্যে কিন্তু কপার জরি কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি 2800 টাকা।
2800 টাকা।
2800 টাকায় থাকবে এই শাড়িগুলো। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা ম্যাজেন্ডা কালারটা, এটা এত সুন্দর আর এত গর্জিয়াস কাজ দেখেন, ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস কাজ করা। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2800 টাকা।
2800 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর কালার। এটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনলাইনের মাধ্যমে যারা নেবেন, ভিডিওর ক্যাপশনে কিন্তু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলো, ডিজাইনের শাড়ি। এই শাড়িগুলো এগুলো 6000 টাকা 7000 টাকা সেল হয় জায়গা বিশেষ, বাট আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা।
দেখেন ল্যাভেন্ডার কালারটা, এটা ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 2800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য এই কালারটা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কপার জরি রিয়েল স্টোনে কাজ করা থাকবে, মাত্র 2800 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।